রেগে গেলে বা এমন কোনো কারণ তাদের সামনে ঘটলে যাতে তাদের রাগ উৎপন্ন হয়, সেই ক্ষেত্রে মেষ রাশির ব্যক্তিবর্গ রেগে গেলে অত্যাধিক চেঁচামেচি করে ফেলে। বৃষ রাশির ব্যক্তিবর্গ তারা শান্ত বা চুপচাপ হয়ে যায়। মিথুন রাশির ব্যক্তি রেগে গেলে নিজেদের লোকেদের সাথে লড়াইয়ে লিপ্ত হয়ে যায়। কর্কট রাশির ব্যক্তি সবার সাথে খারাপ ব্যবহার করে ফেলে। সিংহ রাশির ব্যক্তি নিজে মরে গেলেও মেরে দেবেই এই মনের অবস্থা নিয়ে চলে রেগে গেলে। কন্যা রাশির ব্যক্তির ক্ষেত্রে সবার সাথে লড়াই ঝগড়ায় তারা ব্যস্ত বা লিপ্ত হয়ে যায়। তুলা রাশির ক্ষেত্রে নিজেদের লোকেদের সাথে খারাপ ব্যবহার করে ফেলে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এরা রেগে গেলে একাকিত্ব পছন্দ করে, একলা অন্য জায়গায় সরে যায়। ধনুরাশির ক্ষেত্রে মানসিক অশান্তি ভোগ করে রেগে গেলে। মকর রাশির ক্ষেত্রে রেগে গেলে এরা সবাইকে এড়িয়ে চলে, সবার থেকে দূরত্ব মেনটেন করে, প্রত্যেকের থেকে সরে যায়, কারোর সঙ্গে কথা বলে না। কুম্ভ রাশির ক্ষেত্রে তারা বিরক্ত বোধ করে রেগে গেলে। আর মীন রাশির ক্ষেত্রে তারা রেগে গেলে উদাসীন হয়ে যায় সর্বকর্মের প্রতি। এই ব্যাপারগুলি রাশি হিসেবে রাগের ফল হিসেবেই দেখা যায়।